পরিচিত হন shikkhoknote অ্যাপের সাথে। আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন আর ব্যাচ কোচিংয়ে স্টুডেন্ট পড়ান, তাহলে আপনার জন্য দরকারি একটি অ্যাপ নিয়ে হাজির হয়েছি। স্টুডেন্টদের বেতনের জন্য তাগাদা দেওয়া, বেতন নেওয়ার ঝামেলা আপনার মূল্যবান সময় নষ্ট করে। আমাদের এই অ্যাপটি আপনাকে একটি দারুণ সমাধান দেবে, যেখানে স্টুডেন্ট পেমেন্ট করবে আপনার নিজের বিকাশ নগদ অ্যাকাউন্টে আর অ্যাপ নিজেই অটোমেটিক সব হিসাব নিকাশ সামলাবে। আর একটু বিস্তারিত বলি, অ্যাপটি প্রতি মাসের বেতনের জন্য স্টুডেন্টদের তাগাদা দেবে, ক্লাস টাইম মনে করিয়ে দিবে, আপনার কোনো নোটিশ থাকলে সেটাও দিতে পারেন। অ্যাপটি স্টুডেন্টের ভর্তির তারিখ অনুযায়ী মাস হিসেবে ইনভয়েস তৈরি করে নোটিফিকেশন পাঠাবে 3 দিন আগে। তারপর স্টুডেন্ট যে কারো বিকাশ নগদ থেকে সিম্পল একটি স্টেপ ফলো করে আপনার ফোনে টাকা পাঠালে অ্যাপটি নিজেই পেমেন্ট ভেরিফাই করবে আর স্টুডেন্টের ইনভয়েস পেইড হয়ে যাবে। তাই স্টুডেন্ট যতজনই থাকুক না কেন সবকিছু একদম সহজভাবে পরিচালনা করুন। আরও কিছু ফিচার আছে যেগুলো প্রায়ই কাজে লাগে। যেমন কোনো স্টুডেন্ট যদি 15 দিন পড়ার পরে বিরতি দেয় কয়েক দিন বা কয়েক মাস, তাহলে অ্যাপটি তার ফেরত আসার পর আবার মাসের বাকি দিনগুলো গুনবে। চাইলে একইভাবে পুরো ব্যাচের বিরতি দিতে পারেন। আর কেউ যদি কয়েক মাসের বেতন একসাথে অগ্রিম দেয়, তাহলে তার হিসাবও রাখতে পারেন। আমাদের অ্যাপের সহজ ইন্টারফেস, আপনি আপনার পুরো সপ্তাহের ক্লাস রুটিন, বেতন বাকির হিসাব সহ অনেক কিছু পাবেন যা আপনার ঝামেলা কমাবে। আর যদি স্টুডেন্ট অ্যাপ না ব্যবহার করে তাহলেও তার হিসাব আপনি অ্যাপে রাখতে পারেন। স্টুডেন্ট যখন ইচ্ছে নিজে অ্যাকাউন্ট তৈরি করবে আর নিজের ক্লাস রুটিন, বেতন সবই দেখতে পারবে। তবে স্টুডেন্ট অ্যাপটি ব্যবহার করলে আর পেমেন্ট আপনার ফোনে করলে সব কিছু অটোমেটিক কোনো সাহায্য ছাড়াই হবে। তো অ্যাপটি ট্রাই করতে এখনই ডাউনলোড করুন shikkhoknote.